যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে, যার সাক্ষী আমরা সবাই থাকছি। Kasba Law College হোক কিংবা RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ডাক্তারের সঙ্গে ঘটেছে সেই নোংরামি। আর এছাড়া তো জেলায় জেলায় স্কুল ছাত্রছাত্রীদের ওপরে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, বিশেষত ছাত্রীদের ওপরে অত্যাচারের ঘটনা ঘটছে, কিন্তু নোংরামি কোথাও থামার নাম করছে না। জানেন, এমন এমন সব ঘটনা ঘটছে না যেগুলো শুনতে বলতে মাথা হেঁট হয়ে যাচ্ছে। এবার গার্লস হোস্টেলে ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। কি ভয়াবহ পরিস্থিতি ভাবতে পারছেন? ছি, ভাবতে লজ্জা লাগছে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ তুলে থানায় জড়ো হয়ে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। Purulia র জঙ্গল মহলের বড় থানার বড়ঘরিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে উঠল এই অভিযোগ। ওই শিক্ষকের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি তুলে ছাত্রদের নিয়ে থানার সামনে বিক্ষোভ করেন অভিভাবকরা। মনিকা, তিনি ঠিক কি বলছেন? তিনি একজন অভিভাবক, শোনাবো তার কথা।
আজকে যে মেয়েদের কারণে,
কি কি কারণটা কি ওইটাই দেখুন।
কারণটা এই যে কালকে মেয়েরা ফোন করেছে, বলছে গার্জেন মিটিং হবে, সেই করে আসা হয়েছে।
হুম
আসে তো ছেলেরা তুমি কাঁদছে, মাদের কাছে বলছে যে এরকম মাস্টার করছে, তাইলে কি আমরা কি এরকমই থাকবো?
হুম হুম মাস্টারমশাই কি মাস্টার বিষয়ের বিরুদ্ধে কি অভিযোগ?
মাস্টার মশাইয়ের বিরুদ্ধে কি অভিযোগ বলতে, আমরা তো চাইছি মাস্টার মশাই শাস্তি হোক। কেন আমাদের ছেলে মেয়েরাকে এরকম করবে? আমরা কি ছেলে মেয়েরাকে hostel এ দিয়েছি এই করার জন্যে? হ্যাঁ,
কি ওনার বিরুদ্ধে কি অভিযোগ, মূলত কি অভিযোগ, ওনারা কি করেন উনি মানে মূলত মেয়েদের প্রতি?
মেয়েদের গায়ে হাত দেয়, জামা কাপড়ে খুলতে বলে ঝাড়ফুঁক করে, সেগুলা কি ভালো? আমরা তো এগুলো চাই না।
আচ্ছা,
মা বাপ
মাস্টারমশাই মানে কি চাইছেন এখন আপনার মাস্টারমশাইয়ের শাস্তি হিসাবে কি চাইছেন?
শাস্তি চাই মাস্টার।
শাস্তি শাস্তি চাই।
হুম।
তাদের দাবি, ওই স্কুলের গার্লস হোস্টেলে দীর্ঘদিন ধরে মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করছেন এই প্রধান শিক্ষক। বিষয়টা নিয়ে বিগত দিনেও প্রতিবাদ সেইভাবে না হলেও সোমবার দুপুরের দিকে দফায় দফায় অভিভাবকরা তারা প্রতিবাদ করেন। এক অভিভাবক কি বলছেন শোনাবো।
আমরাকে তো কিছু বলাই নেই, গার্জেনকে কিছু বলাই নেই। ছেলে তো কালকে আমরাকে জানালো, কাল থেকে আমাদের এইটা ইয়া চলছে। তো কালকে আমাদের গার্জেন এসেছিল, কালকে মিটিং হয়নি, আজকে বলছি মাস্টার আসবে, তাহলে আজকে আসিছি, আজকেও মাস্টার নাই, তাহলে মিটিং আজকে হয় নাই, আজকে ইয়া করা হয়েছে।
স্কুলের পরিচালন সমিতিকে জানিয়েছিলেন? পরিচালন সমিতি যারা সভাপতি আছে, স্কুলের সভাপতি
হ্যাঁ,
জানিয়েছিলেন? কিছু কাজ হয়নি?
না,
আপনার কে পড়ে ওখানে?
আমার মেয়ে
আপনার মেয়ে পড়ে? কিসে পড়ে?
এই যে
এইটা পড়ে। তো ছাত্রীরা আপনাদেরকে কিভাবে অভিযোগটা করলো, মানে কি বললো? মানে স্কুলে যারা hostel এ থাকে, আহ সেই hostel এর ছাত্রীরা আপনাদের কি বললো?
আমাদেরকে ডাকলো ঘর থেকে, যে বলছি মা গার্জেন মিটিং আছে, স্কুল আসতে হবে।
হুম।
আমি বলছি কেন? বলছি না তোমরা আসতে হবে, তোমাদেরই মিটিং আছে বলছে।
হুম।
নিয়ে আমি বলছি কিছু ব্যাপার? তখন বলছে হ্যাঁ, বলছি কিছু ব্যাপার।
এই ঘটনায় এর আগে সেইভাবে প্রতিবাদ না হলেও এবার কিন্তু অভিভাবকরা তারা বিক্ষোভে ফেটে পড়লেন। তারা বলছেন যে এইভাবে একাধিক দিন এই ঘটনা ঘটেছে, এইভাবে প্রধান শিক্ষক অশালীন সমস্ত কাজ করেছে। আরো এক অভিভাবক কি বলছেন শোনাবো।
আমরা হেডমাস্টারের হ্যাঁ বিচার জন্য আমরা এসেছি। ছানাদের ছাত্র আমাদের মেয়েদের উপর অত্যাচার করছে, হ্যাঁ, অন্যায় হচ্ছে, আমাদের ছানাদের উপর অন্যায় হচ্ছে।
এই নিয়ে আমার কলিগ সত্যজিৎ ব্যানার্জি একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন উঠে আসতে দেখা গেছে বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে। শুধু শিক্ষা ক্ষেত্রে নয়, বিভিন্ন যে সামাজিক ক্ষেত্রে এবং হাসপাতাল থেকে শুরু করে কলেজ, স্কুল, বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে অনেকবার। এবার Purulia জেলার Purulia র জঙ্গলমহলের বড় থানার অন্তর্গত বরগড়িয়া উচ্চ মাধ্যমিক হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে hostel এর ছাত্রীদের সাথে অশ্লীল আচরণ করার অভিযোগ উঠল এবং এই নিয়ে সোমবার Purulia জেলার যে বড় থানা রয়েছে সেখানে দফায় দফায় ছাত্র ছাত্রীদের অভিভাবকরা তারা বিক্ষোভ দেখায় সেই প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে। অভিভাবকদের জিজ্ঞাসা করলে তারা জানায় যে কখনো তারা জানতই না, যদি না তাদের স্কুলে যে ছাত্রীরা তারা জানাতো বাড়িতে। তারা জানাচ্ছে যে সেই বরগড়িয়া উচ্চ মাধ্যমিক হাই স্কুলে যে hostel রয়েছে সেই hostel এ প্রায়ই প্রধান শিক্ষক অশ্লীল আচরণ করে থাকে ছাত্রীদের সঙ্গে এবং এই ঘটনা নিয়ে সরব হয়েছে সারা Purulia জেলা। এমন ঘটনা যে যে বিরল ঘটনা, প্রধান শিক্ষকই যদি এভাবে এরকম আচরণ করে থাকেন তাহলে কিভাবে কোন নিরাপত্তার ভিত্তিতে ছাত্রীদের hostel এ বা স্কুলে পাঠানো হবে, এই নিয়ে শুরু হয়েছে জোর চর্চা, জল্পনা। এরকম আমরা ঘটনা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন, কখনো স্কুলের শিক্ষকদের কে শিক্ষকদের দিকে অভিযোগ উঠতে, কখনো বা শিক্ষাকর্মীদের উপর অভিযোগ উঠতে, বা ভিন্ন কোনো নিরাপত্তা রক্ষীর উপর অভিযোগ উঠতে। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, বারবার করে শিক্ষাঙ্গনকে এভাবে নোংরার দিকে নিয়ে যাওয়ার জন্য এরকম আচরণ বারবার করে যদি শিক্ষাঙ্গনে ঘটে থাকে, তাহলে অভিভাবকেরা যাবে কোথায়, কোন শিক্ষাঙ্গনে পাঠাবে? শিক্ষাঙ্গনে পাঠিয়েও তাদের যদি এই দুশ্চিন্তা থেকে যায় যে তাদের ছেলে বা মেয়ে সুরক্ষিত নয়, তাহলে কিভাবে তারা শিক্ষায় শিক্ষিত করবে তাদের ছোট ছোট শিশুদের বা ছোট ছোট ছেলে মেয়েদের? অবশ্য এ নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়ার কথা জানানো হয়েছে, যদিও বা এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলেও চর্চা। রাজনৈতিক মহলে জানাচ্ছে যে বিরোধীরা জানাচ্ছে, প্রধান বিরোধী দল বিজেপি, তারা জানাচ্ছে যে এই তৃণমূলের আমলে শিক্ষা, স্বাস্থ্য কোনো কিছুই সঠিক নেই। কিন্তু তৃণমূলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই সব ঘটনাকে কোনোভাবেই তারা কোনোভাবেই তারা আড়াল করে দেখবে না, কোনোভাবেই তারা কোনো রকম রাজনৈতিক বিচার করবে না।
দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ চলার পর অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের পদক্ষেপ নেওয়ার জন্য সেই দাবি জানিয়ে বোরো থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে অভিভাবকদের পক্ষ থেকে। তারা রীতিমতন ক্ষোভে ফেটে পড়েছেন। খুব স্বাভাবিকভাবেই যদি কোনো রকম কোনো নিরাপত্তা না থাকে তাহলে কোন ভরসায় বাবা মা hostel এ রাখবে বা স্কুলে এইভাবে বাচ্চাদেরকে পাঠাবে, এই প্রশ্ন এই মুহূর্তে উঠতে শুরু করেছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।